মাখন, ঘি অথবা সাদা ভাত, এগুলোর ইংরেজি কি? Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমরা এই ধরনের কিছু খাবারের ইংরেজি শিখব, তো দেরি না করে শুরু করছি। Let's get started. প্রথমেই সাদা ভাত। সাদা ভাতের ইংরেজি কি? সাদা ভাতের ইংরেজি হচ্ছে স্টিমড রাইস, স্টিমড রাইস। তারপরে হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাতের ইংরেজি হচ্ছে ফার্মেন্টেড রাইস, ফার্মেন্টেড রাইস। তারপরে হচ্ছে চিরা। চিরা ইংরেজি কি? চিরা ইংরেজি হচ্ছে ফ্ল্যাটেন্ড রাইস, ফ্ল্যাটেন্ড রাইস। এবং মুড়ির ইংরেজি হচ্ছে পাফড রাইস, পাফড রাইস। তারপর রয়েছে খই। খইয়ের ইংরেজি হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস। তারপরে বাতাসা। বাতাসা খেতে আমরা ভীষণ পছন্দ করি। বাতাসা ইংরেজি হচ্ছে সুগার কেক, সুগার কেক। যেহেতু বাতাসা চিনি দিয়ে তৈরি হয়, চিনি ইংরেজি হচ্ছে সুগার, আর বাতাসা দেখতে অনেকটা কেকের মতো, অর্থাৎ পিঠার মতো, এই জন্য এর নাম দেওয়া হয়েছে সুগার কেক। আর আমরা সবাই জানি পিঠার ইংরেজি হচ্ছে কেক, তাহলে বাতাসার ইংরেজি হচ্ছে সুগার কেক। তারপরে রয়েছে মিশ্রি। মিশ্রি ইংরেজি হচ্ছে সুগার ক্যান্ডি, সুগার ক্যান্ডি। একই রকম মিষ্টি চিনি দিয়ে তৈরি হয়, এই জন্য এর নাম হয়েছে সুগার। আর যেহেতু এটা দেখতে অনেকটা চকলেটের মতো, এই জন্য এর নাম দেওয়া হয়েছে সুগার ক্যান্ডি, সুগার ক্যান্ডি। এরপরে রয়েছে ঘোল। ঘোলের ইংরেজি হচ্ছে বাটার মিল্ক, বাটার মিল্ক। তারপরে রয়েছে মাখন। মাখন ইংরেজি হচ্ছে শুধু বাটার, শুধু বাটার। তাহলে ঘোলের ইংরেজি হচ্ছে বাটার মিল্ক এবং মাখন ইংরেজি হচ্ছে শুধু বাটার। এরপরে রয়েছে ছানা। ছানার ইংরেজি কি? ছানার ইংরেজি হচ্ছে খেইসিন, খেইসিন। তাহলে ছানার ইংরেজি হচ্ছে খেইসিন। এরপরে রয়েছে সর। আমরা অনেক সময় দেখে থাকি গাভীর দুধ গরম করলে অথবা ফুটালে এর উপরে হালকা একটি ক্রিম তৈরি হয়, অর্থাৎ সর তৈরি হয়। সরের ইংরেজি কি? সরের ইংরেজি হচ্ছে ক্রিম, ক্রিম। তাহলে সরের ইংরেজি হচ্ছে ক্রিম। এরপর রয়েছে ঝোলা গুড়। ঝোলা গুড়ের ইংরেজি কি? ঝোলা গুড়ের ইংরেজি হচ্ছে মালাসেস, মালাসেস। ঝোলা গুড়ের ইংরেজি হচ্ছে মালাসেস। তারপরে খিচুড়ি। খিচুড়ির ইংরেজি হচ্ছে হসপস, হসপস। খিচুড়ি খেতে আমরা সবাই পছন্দ করি, ভীষণভাবে পছন্দ করি খিচুড়ি খেতে। তাহলে খিচুড়ির ইংরেজি হচ্ছে হসফস, হসফস। এরপরে রয়েছে ডিমের কুসুম। ডিমের কুসুম ইংরেজি হচ্ছে ইয়োক, ইয়োক, ইয়োক। এরপরে পাখির মাংস।
পাখির মাংস ইংরেজি কি? আমরা ফুটবল খেলায় দেখে থাকি ভুল করলে বা অন্যায়ভাবে কাউকে আঘাত করলে কি করা হয়? ফাউল দেয়া হয়। তাহলে পাখির মাংসের ইংরেজিও ফাউল। আমরা খেলার সাথে মিল করে পাখির মাংস ফাউল মনে রাখতে পারি। তাহলে পাখির মাংসের ইংরেজি হচ্ছে ফাউল, ফাউল। এরপরে কাবাব। কাবাব ইংরেজি হচ্ছে রোস্টেড মিট, রোস্টেড মিট। তাহলে এইভাবে এই শব্দগুলো আমরা মনে রাখতে পারি, যাতে করে আমরা আর কখনো না ভুলি। Thank you everyone, thank you for watching.